কথা বলছি ভাই, দেখ তোদের সাথে তর্ক করার আমার সময় নেই, আমার শ্বশুর অসুস্থ, আমার যেতে হবে, এমনিতে বহুত পেরেছি।
এই আমার কথাটা শোনো আগে, শ্বশুরের অবস্থা খারাপ।
দেখেছো, দেখেছো তো ভাই, দেখেছেন শ্বশুর অসুস্থ,
বাবা এখানে অসুস্থ পড়ে আছে, তার
হ্যাঁ এটা
হ্যাঁ তো শ্বশুর
দেখার সময় নেই।
কে?
তোমার বাপ
কি বাহ ছেলে দেখেন,
কোনটা আগে?
সবাই আগে আমার কাছে,
কি করে
মানে স্যালুট করা দরকার
এও
সবাই আগে হলো?
ছেলেটার।
বাপ সেও তো বাপ।
আর এটা আমি আমার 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 মেহনতের টাকা, আমার অনেক কষ্ট করা টাকা, ঠিক আছে?
ঠিক আছে, ও কোনো কথা, ও আমি দেখছি আপনার বাপকে ডাক্তার
আমি আপনাকে কথা দিয়েছিলাম না যে আপনাকে বাঁচাবো, যতটুকু পারলাম করলাম, এর থেকে বেশি আর পারলাম না।
ভদ্র তো আমাদের সামনে সাজ দেখে চলে যাও না, কেরম লাগে এসো শাড়ি ফাড়ি কোমর করে কাঁচা মাচা মেরে।
কি যদি পাঠায় আবার আমরা দিয়ে যাবো, কেমন?
ও তুমি চেনো?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ও আজকে শ্বশুর বাড়ি।
আপনি ওরা আমাকে মারধর করে
আজকে সেই বয়স্ক মানুষের কাছে যাচ্ছি, এই গ্রামের মেম্বার, সভাপতি সবাইকে সাথে করে নিয়ে যাচ্ছি। উনি গ্রামের মেম্বার আর ইনি সভাপতি। আমরা বের হওয়ার সময় এনাকে কল করে তারপর বের হয়েছি। ওই ছেলেটা যা অত্যাচার করে বাবা মার উপরে।
ব্যাপারে এসছি সব বুঝতে পারবে, সব খবর
তোমার ছেলে নাকি ঝামেলা করছে।
হ্যাঁ আমি
আমাদের শোনো, সব খবর আমাদের কানে গেছে, ঠিক আছে? কেন এসছি বুঝতে পারবে।
আচ্ছা শোনেন, ঝামেলা হয়েছে, ঝামেলা সমাধান করতে আমরা এসেছি, আপনি ভয় পাচ্ছেন কেন? আপনার ছেলেকে গ্রামের মেম্বার নিয়ে এসে সাথে ভয়।
আর কোনো ভয় পাবেন না, আপনাদের গ্রামের
হ্যাঁ পরশু দিন আপনার মেয়েকে মেরেছিল, আপনি তো বললেন, তার আগের দিনই, 3-4 দিন আগে আমরা এসেছিলাম।
ভয় পাওয়ার কোনো দরকার নেই। আপনাদের গ্রামের মেম্বার অনেক ভালো লোক। আমি এনার সাথে যখন কথা বলেছি, এনার সাথে কথা বলেছে, আমি এনার কাছে সব কিছু খুলে বলেছি, কোনো সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা উনি
আমি কি বলছি, দায়িত্ব আমি নেব। আপনার ছেলেটা কোথায় আছে? এই ছেলেটাকে ডাকো তো, কে আছে ডাকো তো, ছেলেটাকে ডাকো।
দাদা আমরা একটা কথা বলি, আমরা মানুষকে হেল্প করি, ঠিক আছে, social worker.
হ্যাঁ হ্যাঁ বলুন বলুন।
এই মানুষটার গলায় হচ্ছে টিউমার হয়ে এখন সম্ভবত ক্যান্সার হয়ে গেছে।
আচ্ছা
সেই ক্ষেত্রে আমরা টাকা পয়সা তুলে এনার চিকিৎসা করাচ্ছি। এনার ছেলে তাতে আপত্তি, বলছে যে তোমরা হেল্প করছো ভালো কথা, ভিডিও কেন করবে?
আচ্ছা,
আমরা ভিডিও করলে তবে তো সেখান থেকে টাকা পয়সা আসে, তাই না বলেন?
মেন কথা কি বলুন তো, 10-20 হাজার টাকার ব্যাপার হলে আমরা দিয়ে দিতাম।
অবশ্যই অবশ্যই।
এখানে একটা অপারেশনের জন্য ওনার প্রায় 1.5-2 লাখ টাকা লাগবে, ঠিক আছে?
আচ্ছা
ওই জন্য আমাদের সত্যি কথা বলতে ওনার সামর্থ্য নেই যে পুরো।
এই জায়গা দিন না, বসুক না উনি।
এবার দেখুন না, আমরা বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, ঠিক আছে?
হ্যাঁ
এই খবরটা আমার কানে পৌঁছায়নি এতদিন, তাহলে এই পৌঁছালো বলে আজকের আমি এলাম, সময়টা দিলাম আর কি এখানে।
হ্যাঁ, 1.5-2 লাখ টাকার ব্যাপার তো, ওই জন্য আমরা ভিডিও করে ছাড়ছি। বলি যদি কোনো অডিয়েন্স আমাদেরকে হেল্প করে, আমরা সেই টাকাটা দিয়ে ওনার এ করে অপারেশন করিয়ে।
এই তিনি ওষুধ খাচ্ছে, সেফোটক্সিন সিবি, এত দাম তো অনেক, তো 400 টাকার মতো দামের। এটা কি? এটা পাইরেসিক পি, যন্ত্রণার ওষুধ।
আমরা এনার বাড়িতে অনেক ছেলেটা এত বাজে, এত নোংরা, ধারণার বাইরে।
এটা ডেপ্লাজেকট, স্টেরয়েড, এটা কাশির সিরাপ সম্ভবত।
এই যে নাকি ওনার যে বড় বোনটা ছিল তাকে
আর এটা কি?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডাকতে পারলে ও মারধরও করেছে।
এই যে ছেলে এসে কথা বলেন না সাথে, এই এই
এই বাবু, এই সামনে সরে এসো, এই
আর তোমরা তোমরা কেন ফিরে এসো?
আর ভাই কথা বলো।
সামনে সরে এসো, সরে এসো, তোমাকে ভালো করে বুঝিয়ে বলবো যে কথাটা শুনবে, ঠিক আছে? আমি এর আগে খবর পাইনি, তোমার বাপের পরিস্থিতিটা আমরা তো দেখতে পাচ্ছি এসে, ঠিক আছে?
হুম,
তো মারধরটা কেন করলে?
কোথায় মেরেছি? কার মেরেছি?
তোমার কি বলছো ওটা? এই মুরব্বী লোকটা কি মিথ্যে কথা বলতে পারে?
ইনি আমি কি বলি শোনো, এই আমি তোমার বাবাকে হেল্প করতে আসছি, তোমার এত প্রবলেমটা কি?
হ্যাঁ বলুন।
ইনি তো বাঁচতে চায় নিজের।
দেখো, তুমি হেল্প করতেছো আমি মানছি, আমি মানছি তোমরা হেল্প করছো, তুমি করছো, এ লোক করছে, আমি মানছি হেল্প করছো, তোমরা টাকা দিচ্ছ, এটাও মেনে নিচ্ছি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
কিন্তু তোমরা যে এই ক্যামেরা করে আমাদের সম্মানহানি করছো, এটা কি ভালো হচ্ছে?
তুমি তোমার বাপকে দেখছো না, তো কোনো সম্মান হচ্ছে না।
তোমরা হেল্প করো, তোমরা ক্যামেরা বন্ধ করে হেল্প করো, আমি না বলিনি। ক্যামেরা ভিডিও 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 করুন, হেল্প করো,
আচ্ছা
আচ্ছা, ক্যামেরাটা কেন বন্ধ করবে?
আমরা না বলি। তা ক্যামেরাটা চালু করে আমাদের সম্মানহানি
ক্যামেরা
আপনি তাহলে আপনার বাবাকে দেখুন, তাহলে আমরা দ্বিতীয়বার
করে এইভাবে।
সোশ্যাল ওয়ার্কার দাদা, আমি উনি বুঝছে না, ঠিক আছে?
আসবো না।
আমরা সোশ্যাল ওয়ার্কার, হ্যাঁ, এরকম গরিবদের হেল্প করে বেড়াই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এনার এই অসুবিধার কারণে আমরা এনার ডোনেট চেয়েছিলাম, মানুষের কাছে ভিডিও করে ডোনেট চেয়েছিলাম টাকা পয়সা তোলার জন্য, যাতে এনার চিকিৎসাটা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
10-20 হাজার টাকা নয় যে আমরা নিজে থেকে দিয়ে দেবো, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
সেই জন্য ক্যামেরা করা। ইনি সেখানে আপত্তি, এনার ক্যামেরা করলে মানে মান সময় লাগছে, নিজের বাপকে এইভাবে দেখছে না, দেখেছো
এখন এখন বর্তমান তোমরা ক্যামেরা বন্ধ করো, এখন তোমরা ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো।
আমি কি বলছি, হে বাবু শোন, ক্যামেরাটা কেন বন্ধ করবে?
আচ্ছা, আমি তোমার কথা শুনছি, তুমি এইরকম ভাবে তুমি কেরাম মেম্বার হচ্ছে, তোমরা বাইরের লোকের সাপোর্ট করতে,
তাহলে আমার কাছে
আচ্ছা
গ্রামের লোকের সাপোর্ট
খবর
আপনার এই যে
করছো।
যায়নি কেন?
মানে
খবর আমি বাপকে মারিনি তো,
বাপকে মারা হলো কেন?
বাপ?
হ্যাঁ, কি বলছে?
বাপকে মারিনি, রাগ বয়সে আমি দুটো কথা বলেছি, কিন্তু কোনোদিন আমি ওনার গায়ে হাত দিচ্ছি কি জিজ্ঞেস করো।
মিথ্যে কথা বলছে? আমি একটা কথা বলছি, মিথ্যে কথা বলছে কি?
না না, এত রাগারাগি করার কারণে বুঝে বলুন, তাতে দেখেন আমাদের জন্য নানান আপনাদের গ্রামের মধ্যে কোনো ঝামেলা অশান্তি সৃষ্টি হয়ে যায়, ওখানে গ্রামের হাজার মানুষ দাঁড়িয়ে আছে, বুঝতে পেরেছেন?
আমি কি বলছি শুনুন, আমি যদি বুঝতে পেরেছি, হ্যাঁ বুঝতে পেরেছি। আমি কি বলছি, আমি তো একটা গ্রামের মেম্বার, তাহলে আমার কাছে তো খবর দেওয়া উচিত এর আগে।
ঠান্ডা মাথায় কথা বলুন, যাতে আমরা এসছি। শোনেন মোস্তাকিম,
খবর কেন দেওয়া হয়নি?
দেখো একটা কথা, তোমার একটা কথা বলি শোনো, তুমি নিশ্চয়ই জানো আমরা কিরকম, এইখানটায় যে আমরা আছি, এইখানে আমার বাপের আমরা নিশ্চয়ই দেখবো। এইখানে আমার এই বোনটার কিসের জন্য সে আমার বোন যে ডাকতে গেল, আমার
হ্যাঁ,
আচ্ছা বোনটা যদি শ্বশুর বাড়ি থেকে তাড়িয়ে
ওই বোনটা কিসের জন্য এইখানে এসে
বোন
দেওয়া
এইভাবে এসে পড়ে থাকবে?
বোন বাপের বাড়ি আসবে না, তার
হয়, ও কোথায় যাবে?
আসুক, তা বলে 7 বছর,
বাম্মার কাছে আসবে না।
কি অবস্থা,
আচ্ছা বোনটা শ্বশুর বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া
7 বছর কি বাম্মার কাছে আসবে না?
7 বছর কি থাকবে?
হয়, তাহলে কোথায় থাকবে?
তো 7 বছর এক জায়গায় পড়ে থাকবে?
তোমার বউ কোথায় যায়?
সংসার ছেড়ে এসে 7 বছর পড়ে থাকবে?
এই আগে ভালো করে বুঝবি কথাটা। আমি যেভাবে কথাটা বলছি, প্রথম ভালোভাবে কথা বলছিলাম, ঠিক আছে?
কথা বলছো কথাটা বোঝো তুমি, ঠিক আছে? তারপরে কথা বলো ভাই।
তাহলে বোনটা কোথায় যাবে?
বোন কোথায় যাবে কোথায়? ও ওর সংসার যখন করতে, আমার বউ বাপের বাড়িতে আবার তো চলে আসে, আবার তো চলে আসে।
বাপের বাড়ি আসবে না? তোর বউ কোথায় যায়? হ্যাঁ হ্যাঁ, তো ও যাবে,
আচ্ছা ওনার বোনটাকে তো শ্বশুর বাড়ি থেকে তাড়িয়ে
তা
ও
দেওয়া
ও কোথায় যাচ্ছে
সময়
হলো, ও সমস্যার
কোথায়?
হলে ঠিক যাবে,
7 বছর এখানে পড়ে থাকতে হবে।
কারণে তো এখানে এসে আছে।
থাকবে।
কেন থাকবে 7 বছর?
7 বছর পরে বলে বাপটাকে দেখবে না উনি,
অসুবিধাটা কোথায়?
7 বছর পড়ে থাকবে তো সংসারে
বোনকে না দেখুক বাপকে দেখতে হবে তো।
বাপকে কে দেখছে?
অশান্তি লাগাচ্ছে কেন?
বাপকে কে দেখছে? তোমার বউ কোথায়?
আমার বউ আছে ঘরে,
ভাই আমার কথা শোনো,
তাহলে বউটা দেখে না কেন শ্বশুরকে? কেন দেখে না শ্বশুরকে?
কি দেখবে কি? তা দেখে না কি করে?
কে দেখছে?
তোমারও ছেলে হবে একদিন ভাই, তোমারও একদিন ছেলে হবে, তোমারও পরিস্থিতি এরকম হবে, ভেবে
তাহলে ওখানে থাকলে কি করে দেখছে?
আপনিও একদিন এরকম
নিয়ে
কিচ্ছু হবে না,
বয়স্ক
রেখো, ঠিক আছে?
কিচ্ছু
হবে, আপনার সাথে
হবে।
হবে না,
এরকম মানে দুর্ঘটনা ঘটবে, ঠিক আছে?
এই এনাকে এই এই বোন, ঠিক আছে, ইনি এখানে আছে বলে এনার প্রবলেম,
এই বোনকে আবার মারধর করেছে, এই দুদিন আগে
আমার কোনো প্রবলেম নেই, বোন আছে প্রবলেম নেই, এটা
হ্যাঁ,
আমরা এসে ভিডিও করে গেছিলাম, বোনকে মারধর করেছে,
সংসারে অশান্তি বাঁধায়।
সংসার অশান্তি বাধায়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তোর বোনটা সেখান থেকে তাড়িয়ে দিয়েছে বলে তো তোর বোনটা এখানে উঠে এসে আছে।
আমি বলি কিসের জন্য তাড়াবে?
তেড়ে না দিলে কি সে এখানে এসে আসতো?
আমরা তো মিটমাট করে চলে এসেছিলাম, আমরা তো ওর তো মিটমাট করতে চলে এসেছিলাম, তাহলে ও কিসের জন্য তেজ করে চলে এসে? সে তেজ করে চলে এসে বলে তো সে আসবে করেছে।
ও কেস করে চলে এসে। আপনার ভাগনা পুকুরে ডুবে মারা যাওয়ার পর থেকে আপনার যে ওই বোনাই ছিল, উনি তো দ্বিতীয় বিয়ে করেছে, উনি কি করবে ওখানে? কি
কিসের জন্য বিয়েটা করেছিল? এর উল্টো পাল্টা চলার কারণে তো।
উল্টো পাল্টা কি চলেছে উনি?
ও সেখানকে তার সাথে উল্টো পাল্টা ব্যবহার করতেছে,
আমি কি বলছি, উল্টো পাল্টা চলেছে, তোমরা যাওনি,
তার কোথায় যাবো? ও এখানে চলে যায়, কান্নে যাবো?
চলে এসো, সাথে করে নিয়ে যেতে হবে তো,
ও কতবার বলেছি
না দাঁড়াও,
সাথে নিয়ে গেছে নাকি?
করো, কতবার বলিস ওর।
অত ঝগড়া বাদ দাও, এসব পারিবারিক ব্যাপার। এখন এসছি আমরা এখানে মিটমাটটা কী করবো একটু করে দিয়ে যান।
আমি কি বলছি,
আমরা আর
আমি একটা কথা বলছি ভাই, দেখ তোদের সাথে তর্ক করার আমার সময় নেই, আমার শ্বশুর অসুস্থ, আমার যেতে হবে, এমনিতে বহুত পেয়েছি।
এই
দেখেছো দেখেছো তো
কি অবস্থা দেখেছে,
আমার কথাটা শোন আগে।
ভাই, দেখেছেন শ্বশুর
শ্বশুর অসুস্থ তাকে দেখতে যাচ্ছে,
শ্বশুরের অবস্থা খারাপ।
অসুস্থ,
বাবা এখানে অসুস্থ পড়ে আছে তার
হ্যাঁ, এটা
হ্যাঁ তো শ্বশুর
দেখার সময় নেই।
কে?
তোমার বাপ
কি
কোনটা আগে?
তবে কে, সবাই আগে আমার কাছে।
বাহ ছেলে দেখেন, মানে স্যালুট করা দরকার
কি করে
এও বাপ
ছেলেটার।
সবাই আগে হলো?
সেও তো বাপ, এও তো বাপ সেও তো বাপ, সবাই আগে।
হ্যাঁ, কি করে আগে হলো?
এ তো গাদ্দার আছে, তো সবাই দেখতেছে,
গাদ্দার রাস্তা দেখা হয় না কেন?
বাবা এই অবস্থায় মারা যাচ্ছে,
তা দেখা হয় না কি করতে, দেখতেই পাচ্ছিস
এই দেখ,
বাপের কোনো সময় খাওয়া
শ্বশুর
গালে চড়
হচ্ছে খাওয়ায় না, সেটা
অসুস্থ,
মেরে গাল ফেটে দেবো এক মারে।
আপনি দেখেছেন?
বাবা এই অবস্থায় মারা যাচ্ছে, শ্বশুর অসুস্থ, শ্বশুরকে দেখতে যাবে।
তুমি মেম্বার সেজেছে এরকম ফালতু এরকম ভাবে বিচার করুনি, তা গ্রামের বদনাম হচ্ছে, তা বলে তুমি বাইরের লোকে সাপোর্ট করবে?
ফালতু না, এ তো আমাদের গ্রামের বদনাম। বাইরের লোকের কি সাপোর্ট? কার সাপোর্ট করতিস? কার? তোর বাপকে সাপোর্ট করতেছি।
তুমি এক তাই এইসব লোকেদের সাপোর্ট করতে,
বাপকে মানে
আপনার অন্যায় থাকলে আপনাদের সাপোর্ট করবে।
এরা ক্যামেরা করতে পারে, তুমি ক্যামেরাটা বন্ধ করতে না?
চড় মেরে গাল ফেটে দেবো এক মারে,
ক্যামেরা কে শোনো,
ফালতু কথা বলছো।
জানিস?
ক্যামেরা করছি, ক্যামেরা হেল্প করার জন্য ক্যামেরা করছি ভাই, তোমার বাপকে হেল্প করার জন্য ক্যামেরা করছি, ঠিক আছে?
সব সময় যা মনে করিস তাই,
তোমার যদি অত মান সম্মান হয়, প্র্যাকটিসে লাগে, তুমি তোমার এখানে আসার দরকার নেই।
যেটা বলে সেটা শোন।
তুমি কেন আসছো ক্যামেরার সামনে?
কেন আসবে না?
তুমি কেন আসবে ক্যামেরার সামনে?
তোমরা কিসের জন্য বলো ভিডিওটা ছেড়েছো, তোমরা কিসের জন্য বলো?
তুমি তোমার বাপকে দেখলে
আপনি তাহলে এসেছেন কেন?
হ্যাঁ
আমরা তো আপনার ডাকিনি।
এরকম করতাম না। গ্রাম গোটা এক জায়গায়, তুমি এক জায়গায়, এখানে গ্রামের মানুষ তোমার মেরে একদম পুরো সিলে দিয়ে যাবে, ঠিক আছে? তুমি কী বললে হবে মানে কি?
হ্যাঁ, গ্রামের মানুষ ছিল দেবে বললে হবে না, এখানে ছিল দেবে।
তুমি আগেরবার খুব উল্টোপাল্টা করেছো, ঠিক আছে?
আগেবারে উল্টো পাল্টা করেছি, আগেবারে তোমাদের তো পড়ে নে তো।
এত বাজে লোক আমি কোনো সময় দেবেন নোংরা পুরো।
থানায়ও জানিয়ে এসেছি, নিশ্চয়ই খবর পেয়েছো
হ্যাঁ ওই জন্য তো। হ্যাঁ ভালো কথা, তোরা থানায় যেয়ে নিয়েছিস কি জন্য বল?
দাদা? আমরা থানায়ও জানিয়ে এসেছি, আমরা এই ছেলেটার উল্টোপাল্টা ব্যবহার কারণে আমরা থানায়ও জানিয়ে এসেছি ব্যাপারটা, সত্যি কথা যেটা।
তোরা কিসের জন্য থানায় দিয়ে গিয়েছিস? হ্যাঁ তোরা থানায় গিয়েছিস, আমার থানাতে আমি সেদিনে যাচ্ছিলাম,
আপনার এত ঝামেলা হচ্ছে, আপনি আপনার গ্রামের মেম্বারকে জানাননি কেন? খেতে পারছে না।
মোস্তাকিন্দা, এই মেম্বারটা অনেক ভালো মানুষ, তুমি কল করলে একবার রিসিভ করেছে।
আমার বাপ খেতে পারছে না,
আমরা যখন বলেছি যে দাদা তোমার আসতে হবে, উনি সাথে সাথে চলে
হ্যাঁ অনেক ভালো লোক, ওই জন্য আমার কথা সব শুনেছে,
কোনো
এসেছে।
তো আমাদের
সময় ঠিক মতো
আমার এক কথায় চলে এসেছে।
তোদের দোষ নি তো, এ ডাকতে বলে আজ তোরা আসতেছিস।
খবর দেয়নি।
বাপের সাথে কিরকম করে কথা বলছে দেখতে পাচ্ছেন?
এই তর্ক কেন করছিস?
ইয়ে ফে
নিজের বাপটাকে ওই অবস্থা পড়ে আসতো, আর তর্কটা কেন করছিস বল?
বুঝে বলো না, একটু বোঝো ভাই, তুমি বলছো তোমার বাপ,
কেন তর্কটা করবি?
তর্কটা কে করছে, কে তর্কটা করতে? ওরা ভিডিওটা করে বলে আজকে এত তর্ক বিতর্ক
তোমার বাপ, তোমার একদিন ছেলে হবে।
ভিডিওটা কেন করবে না?
কেন করবে?
আচ্ছা একটা কথা বলি,
কেন তুই বলো
কেন করবে না ভিডিও?
আমরা তো এর আগেও তো
কেন করবে?
ভিডিও করছি হেল্প করার, হেল্প চাওয়ার জন্য মানুষের কাছে।
আপনাকে বলেছিলাম যে আপনি আপনার বাপকে দেখুন, আমরা আপনার কাছে আসবো না, ভিডিও করবো না।
তোর হেল্প করার ক্ষমতা আছে কি?
আপনি আমার বাপকে দেখুন।
হেল্প করার ক্ষমতা আছে?
তা আমার কম বেশি দেখ, আমরা ভাই ভাই কম বেশি তো দিচ্ছি।
দিতে হবে তো।
কোথা দিচ্ছে?
হ্যাঁ
কই কই কি বলছে?
কেরা মিথ্যে কথা বলতে দেখো, কেরা মিথ্যে কথা বলতে দিই না।
মিথ্যা কথা বলছে। এই ওষুধগুলো কে কিনে দিচ্ছে?
এক বছর পরিচয়
এক
এই ওষুধগুলো
একবার
বছর
কে কিনে দিচ্ছে?
আগের মাসে 8,000 টাকা খেয়ে দেবে কে?
তোর এক পয়সা দিইনি, মিথ্যে কথা বলছিস কেন?
দেখেছো,
মিথ্যে কথা বলতে, কিরকম মিথ্যে কথা বলতে?
আপনি কি জন্য মিথ্যা কথা বলছেন?
উনি বয়স্ক, উনি মিথ্যে কথা বলবে।
আমি মিথ্যে কথা বলতেছি,
উনি আমরা প্রায়
এ বাদ দাও
আমি মিথ্যে কথা বলতেছি।
সময় ওনার কাছে আসছি, উনি একবারও বলেনি যে আপনি ওনার
মোস্তাকিন, আমি কি বলি শোনো,
হ্যাঁ ও রহিদুল্লাহ ছিল, রহিদুল্লাহ সামনে দিয়েছি টাকাটা, রহিদুল্লাহ এখানে
টাকা দিতে।
ওসব কথা বাদ দাও, শোনো,
থানায় তো দেখে দেখা তুমি তোমাদের।
আচ্ছা উনি মিথ্যা কথা বলছে।
উনি মিথ্যে কথা বলছে, না বাবা মিথ্যে কথা বলছে।
অবশ্যই মিথ্যে কথা বলতেছে, ওই ব্যবহারে তো ওই জন্য আজকে কেউ এ করে না।
এই মানুষটার শরীরটা ঠিক মতো কথা দেখি দাদু, আপনার গলাটা দেখি, এই দেখুন গলাটার অবস্থা দেখেন, পুঁজ হয়ে গিয়েছে ভিতরে,
আপনার বাপ এখানে অসুস্থ পড়ে আছে, বাপকে দেখছেন না, বাপের কোনো সময় খাওয়া হচ্ছে খাওয়া হচ্ছে সেটাও দেখছেন না, আর
বউ নিয়ে।
মাংস পচে যাচ্ছে গলার ভিতরে।
শ্বশুর হসপিটালে কিসের জন্য ভর্তি আছে তার দেখতে চলে যাচ্ছেন। আপনি কিরকম সন্তান আপনি নিজে ভাবুন।
হুম, হ্যাঁ শ্বশুর আমাদের অনেক করে দিয়েছে,
শ্বশুরকে দেখতে যাবে, শ্বশুর অসুস্থ, বাবা এই অবস্থা।
আপনার কি আচ্ছা বাপ জন্ম দিয়ে ভুল করেছে,
আমাদের অনেক করে দিয়েছে তো। জন্ম থেকে ছেড়ে দিল, এটা কি শেষ?
এর আরেকটা ভাই কোথায়? এর আরেকটা ভাই কোথায়? এর আরেকটা ভাই কোথায়?
এই কচি, আমার
আমরা
খেয়ে এত
কথা রে, এই কচি শোন শোন
বলেছিলাম যে এই ঘরটা লিখে দিতে, দেশে
আচ্ছা ঘর লিখে দিলে
শোন,
লিখে দেছে
আপনি দেখবেন, দেখবেন না।
মীমাংসা করে যাবে, ঝামেলা না যেন হয়।
না? দেখবো না তো।
গ্রামের
আচ্ছা এক
এই যে বাস্কটা
মেম্বার, এই
মিনিট এক মিনিট,
আছে ওনার নামে লিখে দিতে হবে, দিলে তবে দেখবেন।
সভাপতি আপনারা আছেন, একটা মীমাংসা করে দিয়ে যান, এখানে
না না, বাস তো কারোর লেখা হবে না। আমার কথাটা শোন কচি, এটা কে বাপ তো?
একটু মীমাংসা করে দিয়ে যান।
হুম,
ওটাও শ্বশুর,
হ্যাঁ বুঝে একটু বলুন।
হ্যাঁ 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 অবশ্যই দেখতে হবে, কিন্তু বলো
ওটাও শ্বশুর। শ্বশুরকেও দেখতে হবে, বাপকেও দেখতে হবে, ঠিক আছে? দেখতে হবে তো। আমার কথাটা আগে শোন, কথাটা আগে বুঝবি, তারপর কথাটা বলবি, ঠিক আছে?
বলো বলো।
এই যে বাপটা এখানে পড়ে আছে, তোর বউ কোথায় আছে? ওখানে আছে।
হুম,
হ্যাঁ, তাহলে এনার যে চলাফেরা সব কিছু দায়িত্ব কার?
দেখি আপনি ওপারটা যান, আমার সাথে কথা একটু বলুন বুঝে।
আমাদের দায়িত্ব, আমাদের দায়িত্ব।
হ্যাঁ, দায়িত্ব তো।
হুম,
তাহলে সে সেখানে থাকে। আমি তো অনেকবার মানে খবর পাইনি ঠিক মতন, যদি খবর পেতাম তাহলে আমি এখানে আসতাম, দেখতাম, ঠিক আছে। আসার পথে শুনেছি যে ওর বউ ঠিক মতন দেখে না। কে দেখে?
মিথ্যে কথা বলতেছে, পুরো মিথ্যে, ডা মিথ্যে কথা।
এই শোন, কথাটা কথাটা ভালো করে বুঝবি। এরকম বলছে যে কে দেখে? মেয়েটা দেখে। তাহলে আজকের এই মেয়েটা 7 বছর হোক 6 বছর পড়ে আছে বলে ফের সেই কথার আগে কে লিখে দিয়েছে কি?
ও এমনি এমনি দেখে, এইটা লিখাবার জন্য লিখতেছে, দেখতেছে, এমনি দেখতেছে না মনে হয় চুপি চাপ সারে দিতেছে। ও আর আছে, ও আর আছে,
ফের মনে হয় ভাষাটা আসবে কেন?
হ্যাঁ
মনে হয় ভাষাটা আসবে কেন?
থাকলে আর আমাদের দেয় না লিখে।
না জেনে বলাটাই হচ্ছে পাপ। না জেনে জানা
হুম,
দেখো আমি কি বলি শোনো, শোনো ওনার অত,
আছে কি? সঠিক জানা আছে কি?
না সবাই জানবে কি সব জিনিস, আবার কিসের জানবে?
তাহলে জানা নেই যখন মনে হয়টা কেন আসবে এখানে? মনে হয় ভাষাটা কেন আসবে এখানে? আমি যে কথাটা বলছি,
তা যদি না দিত তাহলে আমরা দুই ভাই বলেছিলাম যে আমাদের এই জায়গাটা লিখে দাও, তা উনি কি আমাদের কাছে থাকতে পারবে না?
কেন লিখে লিখে কেন দেবে? এই জায়গাটা কার থাকবে? মরে গেলে কার?
আজকে তো আমরা রায়, হ্যাঁ, মরে গেলে আমাদের হয়তো হবে, কিন্তু এই জায়গাটা তো গন্ডগোলের জায়গা, উনি জানে তো।
মরে গেলে কার? কিসের গন্ডগোলের জায়গাটা?
এই আমার চাচাদের সাথে গন্ডগোল আসতো না, চাচা বেঁচে আছে, যদি উনি মরে যায় তো তখন গন্ডগোল তো হবে।
গন্ডগোলের চাচা মরে গেছে, পরে মীমাংসা ঠিক হয়ে যাবে। তাহলে বাপটাকে বাঁচাতে হবে তো, নাকি মোরা স্বপ্ন দেখবো বাপটাকে?
আমি কি বলি শোনেন শোনেন দাদা, আমি কি বলি শোনেন, আপনার মেম্বার
কেন?
ঝামেলা না বাড়িয়ে একটু বিচার
সভাপতি সবাই এখানে এসেছেন, এই গ্রামের অনেক মানুষ জড়ো হয়ে গেছে, আমাদেরও খারাপ লাগছে যেটা সত্যি কথা।
হ্যাঁ
একটু মীমাংস করে আমরা কিছু টাকা নিয়ে এসেছি, এনাকে দিই একটু মীমাংস।
রাজ তোরা দেখ ভাই, বলে দিচ্ছি ক্যামেরাটা বন্ধ কর, এইভাবে এ করিস নি।
ক্যামেরা বন্ধ হবে না,
তুমি ক্যামেরাটা বন্ধ করতে বলো।
এই বাবু, একটা কথা বলি, ওনার চিকিৎসার প্রয়োজন।
ক্যামেরা বন্ধ হবে না।
হ্যাঁ
আজকের ক্যামেরাটা করছে বলে কিছু টাকা দিয়ে যাবে। এই তোরা বলছি আমাদের হয়ে উঠতেছে না, কিছু অল্প দিচ্ছি, তোরাও কিছু অল্প দে, ওনারাও কিছু দিক, আমিও কিছু
আমি বলেছি আমরা
আচ্ছা, একটা কথা বলি, আপনার
দিই, সবাই মিলে একটা
ওনারা দুঃখ আমি না বলিনি,
কাছে কি একটা কথা বলবো?
কথা শোন, কথাটা শোন, সবাই মিলে কিছু দিলে এক জায়গায়
কিন্তু এইভাবে ক্যামেরা করে আমাদের সম্মানহানি করছে কেন?
বাপকে দেখছে না, সম্মানহানি হচ্ছে না, কি ছেলে রে বাবা।
হলে চিকিৎসাটা সুবিধা হবে।
আচ্ছা, আপনি আমার একটা কথা শুনুন,
তুই একলা পারবি কি?
আমি বলি একলা বাড়ি আমাদের হোক না বাইরের লোক জানবে কেন?
ওনার এই মুহূর্তে চিকিৎসা প্রয়োজন, 1 লাখ টাকা দরকার হবে।
আমরা ভিডিও করবো না, দ্বিতীয়বার আসবো না।
ওনারা করছে, ওনারা কিছু টাকা দেবে, কোনটা সুবিধা হবে?
উনি ওনার বাবাকে দেখুক, উনি ওনার বাবাকে সবসময়
আমি কি বলছি, ওনারা দুঃখ না, কিন্তু ভিডিও করে আমাদের কি জন্য সম্মানহানি করছে?
ভিডিও করছে বলে দিচ্ছে,
ভিডিও না করলে কোত্থেকে দেবো?
আজকে আমি বাইরে বেরোতে পারিনি, কাজে গেছি, সেখানে লোক ধরে বলে তুই তোর বাপের সাথে এই করিস। আমরা কবে করেছি?
আপনার কুযুক্তির কারণে বলছে।
ওনার মেরেছি কবে করে বলুক দেখিনি।
তাহলে ভিডিও বন্ধ হয়ে যাবে, ভিডিও বন্ধ হয়ে যাবে তো।
আপনি যদি আপনার বাবাকে দেখতেন এটা হতো?
1 লাখ টাকা দিক, সামনাসামনি 1 লাখ টাকা দিক,
হ্যাঁ বন্ধ হোক, আমরা দেখবো, আমরা দেখি।
হ্যাঁ দাও,
1 লাখ টাকা আমি এক্ষুনি কোথায় পাবো?
1 লাখ টাকা দিক। ওই জন্য
তাহলে ভিডিও কেন বন্ধ করবো?
আমার নিজের তো খাওয়া হচ্ছে না, তো আমি কি করে 1 লাখ টাকা দেবো?
বলছি এনারা ভিডিও করছে, এনারা কিছু দিক, তুমিও কিছু দাও, আমিও কিছু দিই, সবাই মিলে একটা চিকিৎসা হোক।
ঝামেলা না করে ঠিক আছে, এখানে সবাই আছে, নিজে বিচার, উনি
দেখো তুমি নিজ বিচার করো, ওইরকম ভাবে বিচার করা হয় না।
ন্যায্য বিচার এর থেকে ওপরে
নিজে বিচার করছে।
তা আবার কি, আজকে তোমার ঘরে যদি এই ভিডিওটা হতো কি হতো তুমি বলো দিন আমার।
আর কেউ করতে পারবে না। আমি কি বলছি, আমার ঘরে ভিডিও হবে কেন?
এই ইনি এনার বাপের না দেখলে তখন এনারা এনার বাড়ি যেত, তোর বাড়ি আসতো না, তোর বাড়ি আসতো না।
হ্যাঁ তুমি বেশি ফালতু কথা বলো। তোমার চাচাতো ভাই শাহজাদের বাপের যখন পিটতে এলো তুমি তখন কোথায় ছিলে?
এই করছি, এই
বিচার করতে যেখানটায় তুমি
কোথায় ছিলাম, কোথায় ছিলাম?
দেখেছো
কোথায় ছিল?
এই ফ্যামিলি ম্যাটার নিয়ে এরকম টানাটানি করবেন।
তুমি কই বলো?
কোথাকার ছেলে কোথায়, মানে
একটা কথা বলি, আমরা যেখানে
তুই লোকের বিচার করতে
নিজেরটা সামলাও,
এসেছি অন্য কথা বলবেন
চলে আসতো,
এখন
না,
পরেরটা তারপরে বলবে।
নিজেরটা সামলা।
আপনার যেটা হচ্ছে সেটা নিয়ে বলুন।
আমি সামলাই এসো, তুই তোর বিচার করতে হবে না, তুই যা।
বিচার করতে।
এই কচি শোন, বড়দের ওপরে এরকম কথা বলিস না, আমার কথাটা শোন, ভালো করে বুঝিয়ে বলি।
না হ্যাঁ
এনারা ভিডিও করছে তো, এনারা কিছু টাকা দিচ্ছে তো,
তা দিচ্ছে বলে তাহলে ভিডিও করে আমাদের সম্মানহানি করবে?
ভিডিও যদি না করবে তাহলে টাকাটা দেবে কেন?
তাতে ওনা দিতে হবে না, ওনা দিতে হবে না।
ভিডিও করছে বলে ঠিক আছে, 1 লাখ টাকা বের কর।
আমার বাপ তাই 1 লাখ টাকা বের করি আর না করি সামনে দেখি আমাদের কাছে নিতা কোথাতে পাবো টাকা?
হ্যাঁ সেই ফালতু কথা, চড় মারবে, এক মারবে একদম।
চর মারতে।
কার ওরে কথা বলতে জানিস?
হ্যাঁ
শোনো শোনো শোনো, আমি বলি শোনো, এ দেখ ও মারধর করতে হবে না।
হ্যাঁ
ফালতু উনি মারতে
এসি যখন এখানে আপনি বসে, আমি কিছু টাকা নিয়ে এসেছি,
আচ্ছা
মেম্বার হয় বলে ও চিমিতে মারবে।
মোস্তাকিন এবার আসো,
আসুন বসুন এখানে।
কিছু টাকা নিয়ে এসেছি আপনাদের সামনে দিয়ে যাই।
কোনো অসুবিধা। আমি
ওনার ভিডিও যদি সমস্যা হয় আমি আপনাকে কথা দিয়ে যাচ্ছি, পরের বার তো আর ভিডিও আমরা করবো না। কিছু টাকা পয়সা কিছু দেওয়ার পাঠায় টাকা আমরা দিয়ে যাবো, ভিডিও করবো না। খুশি তো ভাই তুমি?
হ্যাঁ আর ভিডিও করিনি ভাই,
একটা কথা, আমাদের
আমি কি বলছি শুনুন।
তোরা দিতে পারিস আসবি, না দিতে পারিস না আসবি।
আপনাদের কাছে একটা আবেদন, আপনারা তো এসে বসাবসি করছেন,
আমার
আচ্ছা আচ্ছা,
আপনারা বলছে ওর খালি একটা কথা বলে দিন
বাপের আমরা যতটুকুনি পারবো করবো, না পারলে আমার
হ্যাঁ তুমি তোমার বাপকে
যে তুই তো
বাপ যে।
দেখো। শোনো ভাই, মাথা ঠান্ডা করো, তুমি অনেক রক্ত গরম, এখন কম বয়স তো, ওই জন্য তোমার রক্ত
দুবেলা দুমুঠো খেতে পারিস তো, তোর বাবাকে ওরকম দুবেলা দুমুঠো খেতে দিবি, আমাদের আর কিছু চাই না।
এই কচি আমি একটা কথা বলি শোন, ওনারা কিছু টাকা দিচ্ছে, এরপর থেকে ভিডিও করবে না, দেখাশোনার সব দায়িত্ব থাকবে কার?
গরম।
বেটার। বেটার থাকে তো?
হ্যাঁ হ্যাঁ, তা হচ্ছে
হ্যাঁ এই ঠান্ডা
আমরা কিন্তু এসে দেখে যাবো। বলছি শোনো না, আমরা
বড় ভাই, আমার বড় ভাই বাইরে আছে, আসুক, সে তোমার ডেকে একটা বসাবসি করবো আমরা।
মাথায়, ঠান্ডা মাথায় কথা শোন, ঠান্ডা মাথায়। হ্যাঁ কবে কবে
কিন্তু সে বাইরে আছে, এখন
আচ্ছা একটা কথা,
আসবে?
আসবে কবে
কবে?
বড় ভাই না আসা পর্যন্ত আমার কথাটা শুনুন,
আসবে আমি কি করে জানবো?
হ্যাঁ
কি অবস্থা।
সে ব্যাঙ্গালোরে আছে, এখন কবে আসবে না আসবে আমি কি করে জানবো?
ঠিক আছে, আমি এখন কি বলছি,
আমার কথাটা শোনো, বড় ভাই আসুক আর না আসুক, আপনি বড় ভাই না আসা পর্যন্ত দুবেলা দুমুঠো খাবেন তো?
হ্যাঁ আমি খেতে দিতে পারবো, আমি এর বেশি কিছু পারবো
আমরা দ্বিতীয়বার এখানে আসবো না,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমরা তাহলে খবর নিয়ে
না, আমার সেরকম সামর্থ্য নেই।
আমার কথাটা শুনবেন, আমি দ্বিতীয়বার এখানে আসবো না, এসে ভিডিও করবো না।
যাবো মাঝে মধ্যে। আমি আপনাকে বলছি, ওনাকে বলে কোনো লাভ নেই।
যদি আসি তো এমনি আমার সামর্থ্য অনুযায়ী আমি হেল্প করে যাবো, ঠিক আছে?
আমরা মাঝে মধ্যে তাহলে দেখতে আসবো, ভিডিও না করে দেখতে আসবো, যদি সমস্যা আপনাকে ডাকবো কিন্তু আমরা,
কিন্তু আপনি তো এখন দুবেলা দুমুঠো খেতে
ঠিক আছে
ঠিক
পারবেন
ঠিক আছে
আছে?
তো?
ঠিক আছে।
আমরা খেতে দিয়ে এসো ভাই,
আপনার বাবাকে ওরকম দুবেলা দুমুঠো খেতে দেবেন, ঠিক আছে?
উনিও 10,000 টাকা দিয়েছে, মোস্তাকিন্দা কিছু টাকা দিয়ে যাচ্ছে না এখানে, আপনাদের সামনে দিয়ে যাচ্ছি।
আমি আর উনি মিলে কিছু টাকা হয়েছে, আমি মানে সেটা দিয়ে যাচ্ছি, মানে
হয়েছে বলতে কোথায় হয়েছে, আমরা নিজে থেকে সব টাকা দিচ্ছি।
নিজে থেকে দিচ্ছি, এর আগে যা হয়েছিল সেগুলো দিয়েই গিয়েছি।
কিন্তু তোরা ভাই এখনো তো ভিডিও বন্ধ করছিস না।
আরে ভিডিও বন্ধ করবে না কেন?
প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, যার কারণে কাগজ।
এই ভিডিওটা কেন ইউটিউবে ছেড়ে দেবে?
ওই জন্য তো বললাম যে 1 লাখ টাকা বের করতে, এখন সমস্ত ভিডিও কাটা হয়ে যাবে।
তা 1 লাখ টাকা তুমি বলো এখন কোথায় পাবে? এই মুহূর্তে 1 লাখ টাকা আমি কোথায় পাবো? তুমি আমার বলো টাকা আমার তো
কবে হবে টাকা? কবে হবে?
আমার এখন খালে তবে তো খাওয়া, আমার তো খাদ্য। তোমরা তো জানো আমরা কি কাজ করি, চাষার কাজ করি, যখন হচ্ছে
মোস্তাকিন্দা আসো পারো।
ওই জন্য বলছি বেশি কথা বলতে মানা
তখন করতে। এই
শোনেন,
করছি, বেশি কথা
বর্ষাকালে তুমি কোথায় পাবে?
আপনাদের সামনে টাকা দিচ্ছি,
তখন
বলতে মানা করছি, চুপ
দেখেন
ছাড়তে আমরা করতে
হয়ে যাও। বেশি কথা বলতে আমি মানা করছি, ঠিক আছে?
এই টাকাটা। এ ভাই দেখ, তোর বাপকে টাকা দিচ্ছি।
এই টাকাটা কে দেবে? কারা দিচ্ছে এই টাকাটা?
আমাদের অতটা তুমি বলো এক কথা, আমি ওনাদের খারাপ বলছি না, ঠিক আছে? যা ওনারা দিচ্ছে না, আমার বাপকে হেল্প করতে না, তা ভিডিও করছে বলে দেখো ভিডিও করছে আমরা না বলিনি।
তাহলে আজ ভিডিও করছে বলে তো ওই জন্য এই টাকাটা দিচ্ছে, নাহলে কে কি স্বার্থে দেবে? তোমার বাপকে ওনারা টাকা দেবে কেন?
হ্যাঁ
বাপটা কার?
একটা কথা বলি, আপনি তো দুবেলা
ভাই, নিজের বাপ,
বাপটা কি এনার?
দুমুঠো খেতে পারছেন তো?
ঠিক আছে, নিজের বাপ।
আপনার তো খাওয়া হয়নি এরকম কোনো দিন যায়নি, আপনার বাবার ওইরকম দিন গিয়েছে যে খাওয়া হয়নি।
বাপটা কার?
আমি আপনার সামনে, শোনেন না, বাদ দিন একটু, আশা করি এবার থেকে ইনি বুঝবে, ঠিক আছে?
আমাদের বাপ, এনাদের বাপ, বাপটা তোমার।
ভিডিওটা মান সম্মান লাগে না, নিজের বাপকে দেখছেন না, এটা বড় ব্যাপার, ঠিক আছে? এনাকে দেখলে আমরা আসতাম না আপনার কাছে, এখানে তোমার কাছে, বুঝতে পেরেছি ভাই? মাথা ঠান্ডা করো, কম বয়স রক্ত গরম।
এরপরে যদি এরকম খবর পাই আমি কিন্তু বলে দিচ্ছি, দু চারজনের এনে ইচ্ছা মতন মেরে পুষে নেবো, একদম ইচ্ছা মতন মারা যাবে।
আমি আপনার সামনে টাকা দিচ্ছি, এটা এতে উনি 10,000 টাকা, মোস্তাকিন 10,000 টাকা দিয়েছে, আর বাকি 80,000 টাকা 90,000 টাকা দিতে আছে, বুঝতে পেরেছেন?
খালি এই বাপটা অসুস্থ বলে ওই জন্য কিছু বলা হয়নি।
আপনাদের সামনে এনেন।
অপারেশন করতে কত খরচা হবে?
তাও 1.5 লাখের মতন যাবে।
তো 90,000 টাকাতে আছে। হ্যাঁ দেখেছেন তো আপনার সামনে। এরপর আবার আমরা আসবো, আর ভিডিও করবো না, দেখে যাবো এসে, তাই অবস্থা কিন্তু
আর কি বলছি, ওনার 1.5-2 লক্ষ টাকার মতো প্রায় খরচা আছে। আমরা যতটা পেরেছি আমরা দুজন মিলে দিয়েছি, ঠিক আছে। আর এর আগে যা পয়সা দিয়ে গেছিলাম আমরা রিপোর্ট করতে, ওষুধ কিন্তু সব শেষ হয়ে গিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এখনও প্রায় 60-70 হাজার টাকার মতো লাগবে। আপনি গ্রামের মেম্বার, এটা আমাদের আপনার কাছে আমাদের আবেদন যে আপনি যদি কিছু পারেন তো দেবেন, প্লাস আপনার গ্রামের এই যে লোক টোক আছে এনাদের কাছে কিছু হেল্প নিয়ে ওনার দিয়ে
আচ্ছা, আমি গ্রাম থেকে।
ভাই এরপর আবার এরকম আর করবো না, ঠিক আছে?
অপারেশনটা করিয়ে নেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
একটু
দেখো দাদা, তোমরা যদি ভিডিও করো, আমরা যথেষ্ট যেরকম খুশি পারবো, যেরকম আমরা খাই সেরকমভাবে দেবো, ঠিক আছে?
আমি চেষ্টা করছি, যথেষ্ট আমি চেষ্টা করছি। এই বাবু, একটা
তোমরা কিন্তু ভিডিও করো।
আর আবার যদি কেউ যদি পয়সা পাঠায়, শোনেন, আবার যদি কেউ যদি পয়সা পাঠায় আমরা ভিডিও হয়তো না করার চেষ্টা করবো, এনাকে পয়সা দিয়ে যাবো।
কথা বলি। আচ্ছা আচ্ছা,
এনার ভিডিও যদি সমস্যা হচ্ছে, মানুষটা বাঁচা ইম্পর্টেন্ট ভিডিওর থেকে।
আর যেসব ভিডিওগুলো করেছো ওগুলো তুলে নাও, তোমরা ভিডিওগুলো।
ওগুলো আর তোলা যাবে না বাবু, ওরা মাথা গরম করো না, ঠিক আছে?
না ও তোলা যায়, ইউটিউবে আমি শুনেছি তোলা যায়, আমরা গ্রামের ছাগল আমরা জানি না বলে আমরা
আমি কি বলছি, ওগুলো তোলা যাবে না আর তোলা হবে না। আমি কি বলছি,
ঠিক আছে, আপনার কথা মতো আমরা কাজ
শুনেছি ঠিক।
দাদু এই টাকাটা আপনি ভালো মতো ডাক্তার দেখান।
করবো, ঠিক আছে। কিন্তু আপনি আপনার বাপকে দেখবেন, এটুকু আমাদের আপনার কাছে একটা আমরা হাত জোড় করে রিকোয়েস্ট করছি, ঠিক আছে।
এখন এ তো হবে না, কম আছে এখন, তাই তো অপারেশানে কম আছে, 90,000 টাকা কম, এখন তোমার 70-80 হাজার টাকা এখনও লাগবে আপনার, তাই না?
চলে বলে আপনি জানেন আপনার বাপকেও আপনার বোন তো এখানে আছে বলে ও এরকম করবে না, কারণ ও একটা
হ্যাঁ, তবে আমাদের
আর
আমরা
সম্পর্কে আমাদের কোনো
এটা আমি আমার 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 মেহনতের টাকা, আমার অনেক কষ্ট করা টাকা, ঠিক আছে?
ঠিক আছে। ও কোনো কথা, ও আমি দেখেছি অনেক ভদ্রলোক, ভদ্রমহিলা, আপনাদের কোনো কথা কথা বলবে না, ঠিক আছে।
আপনার এর জন্য একটু চিকিৎসা করাবেন কেমন? আর আমাদের জন্য একটু পারলে দোয়া করবেন।
উনি ছিল বলে এতদিন আপনার বাপকে ডাক্তার
হ্যাঁ, আমি আপনাকে কথা দিয়েছিলাম না যে আপনাকে বাঁচাবো, যতটুকু পারলাম করলাম, এর থেকে বেশি আর পারলাম না।
ও ভদ্র তোমাদের সামনে সাজ দেখে চলে যাও না, কেরম লাগে এসো শাড়ি ফাড়ি কোমর করে শাশুড়ি দিয়ে।
কি যদি পাঠায় আবার আমরা দিয়ে যাবো, কেমন?
ও তুমি চেনো?
হ্যাঁ আর ঠিক আছে,
আপনি ওর আমাকে মারধর
ও আজকে শ্বশুর
ঠিক আছে,
করেছেন কেন?
বাড়ি সংসার করতে পারে না কিসের জন্য? এইরকম করে বলে তো।
আপনার ভুল ধারণা হচ্ছে,
ও ছাড়ো
ঠিক আছে,
ঠিক আছে।
ছাড়ো, এর মাথা ঠিক নেই, ঠিক আছে, পাগলের মতন কথা বলছে।
ও ঠিক হয়ে যাবে, সময়ের সাথে ঠিক হয়ে যাবে, নিজেরও ছেলেপুলে হবে তখন বুঝবে।
আমি আপনার গ্রামের মেম্বারকেও বলেছি, ইনি অনেক ভালো লোক, ইনি যতটা পারবে আপনাকে হেল্প করবে, ঠিক আছে। আমরা যতটা পেরেছি এই 90,000 টাকা দিয়েছি, ঠিক আছে। ওনাকেও বলেছি, উনি ওনার গ্রামে, আপনার গ্রামের লোক আছে, ওনাদের কাছে যতটা পারবে পয়সা কড়ি নিয়ে দেবে। আপনি যেরকম যতটা পারবেন, ঠিক আছে, এটা অপারেশন করে নেবেন। আমরা দ্বিতীয়বার আসবো, আপনাকে দেখে যাবো, ঠিক আছে, কিন্তু ভিডিও করবো না আর, ঠিক আছে। আসি তাহলে, দোয়া করবেন আমাদের জন্য, ঠিক আছে।
আবার যদি কেউ পয়সা পাঠায় আমরা অবশ্যই আসবো। চলো চলো যাই, একটু এনাকে একটু বুঝে বলবেন পরে, ঠিক আছে ভাই?
হ্যাঁ এসো, আবার আসবেন। ঠিক আছে ঠিক আছে
একটু সাবধানে, বাপ নিজের বাপ হয়।
ভাই তোরা ভিডিওগুলো তুলে নিবি আগে, আমি বলে দিচ্ছি, ভিডিওগুলো তুলে নিলে আমার আর কোনো গুজব নেই, ঠিক আছে?
ঠিক আছে, ভিডিও তুলে নেবো, ভিডিও তুলে নেবো, ভিডিও তুলে নেবো, ভিডিও তুলে নেবো।
ঠিক আছে ঠিক আছে।
সে আমার ভাই, আমার ভাই করে নেবো, অবশ্যই দেখবো আমরা।
তুমি তোমার বাপকে আগে ঠিকঠাক মতো দেখো, আমরা অবশ্যই ভিডিও তুলে নেবো, ঠিক আছে? আচ্ছা হ্যাঁ চলো। কত মানুষ ঘিরে গেছে, ঝামেলা ফামলা এমনিতে পছন্দ নয়।
এইভাবে লোকের ডেকে সম্মানহানি করতেছে।
আরে ভাই সম্মানহানি কিছু নয় এখানে, বুঝতে পারছো না তুমি।